একবার হজরত আমিরুল মুমিনিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খুতবা দিচ্ছিলেন। ঠিক সেই মুহূর্তে কিছু লোক দৌড়ে এসে বলল, ইয়া আমিরুল মুমিনিন, একটি বিশাল সিংহ আপনার দিকে এগিয়ে আসছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের বললেন, তোমরা বসে পড়ো, এই সিংহ কারো ক্ষতি করবে না। এই কথা শেষ না হতেই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে একটি সিংহ মাথা রেখে সম্মান জানালো। এরপর সে তার ছোট একটি বাচ্চাকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেদমতে পেশ করলেন। সেই বিশাল সিংহ আসলে ছিল এক সিংহী। সে নিজের বাসায় হজরত ইমাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে কথা বলল, ইয়া আমিরুল মুমিনিন, আমি এই বাচ্চার মা, ওর বাবা মারা গেছে। এই সিংহী কাপা কণ্ঠে বলল, আমি চাই এই বাচ্চাটি নিরাপদে বড় হয়ে উঠুক, যেন কোনো বিপদ না পড়ে। তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু স্নেহভরে বললেন, তুমি নিশ্চিন্ত হও এবং ফিরে যাও। আমি আলী তোমাকে আশ্বস্ত করছি, এই বাচ্চাটি কখনো এতিমের কষ্ট অনুভব করবে না। আমি ওকে এমন একজনের হাতে তুলে দেব যে একজন সত্যিকারের এতিম লালনকারী। সিংহী বিস্মিত হয়ে প্রশ্ন করল, আমিরুল মুমিনিন, এমন কে আছে যে পশুকেও এতিম বোধ করতে দেয় না? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হেসে বললেন, আমার একটি সন্তান আছে যার নাম হোসাইন। এতিমদের যত্ন নেওয়ার ক্ষমতা তার মতো আর কারো নেই। এরপর তিনি ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে পাঠালেন এবং বললেন, হে আমার প্রিয় সন্তান, এসো, এই সিংহ শিশুটিকে নিয়ে যাও। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এগিয়ে এসে স্নেহভরে সেই ছোট্ট সিংহটিকে কোলে তুলে নিলেন। তার মাথায় হাত বুলিয়ে বললেন, আজ থেকে এই বাচ্চাটির নাম হবে আবু আল হারিস। সেই দিন থেকে আবু আল হারিস বড় হতে থাকে। তাদের মাঝে গড়ে ওঠে এক গভীর বন্ধন। আবু আল হারিস কখনোই ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে ছেড়ে যেত না। সে ছিল তার সঙ্গী, তার প্রহরী। যখন আবু আল হারিস সিংহটি বড় হয়ে উঠল, তখন কিছু লোক হজরত ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বলল, সিংহটি এখন পূর্ণবয়স্ক হয়ে গেছে, আমরা ভয় পাচ্ছি যদি একদিন এই সিংহ কারো ক্ষতি করে ফেলে। একথা শুনে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে ফিরে এলেন এবং ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে বললেন, হে আমার পুত্র, আমি কিছু বলছি না, তবে আরবের কিছু লোক বলছে আবু আল হারিস এখন বড় হয়ে গেছে, সে বিপজ্জনক হতে পারে, তুমি বরং তাকে মুক্ত করে দাও। এই কথা শুনে হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখে পানি চলে আসলো। তিনি বাবার দিকে তাকিয়ে মুচকি হেসে বললেন, হে আমার পিতা, যেমন আপনি বলবেন, আজকের দিনটা কেটে যাক, কাল থেকে আবু আল হারিসকে আর আপনি দেখতে পাবেন না। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, হে আমার পুত্র, আজকের দিন কেন? ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, বাইরে সন্ধ্যা নেমে এসেছে, এই সময় কাউকে ঘর থেকে বের করে দেওয়ার সময় নয়। এ কথা শুনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবেগে ছেলেকে জড়িয়ে ধরলেন। সেই রাতে তাহাজ্জুদের সময় ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিনের মতো আবু আল হারিসকে খাবার দিতে গেলেন। আবু আল হারিস বললেন, আজ এত তাড়াতাড়ি কেন? ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু সব কথা তাকে খুলে বললেন। সব কথা শুনে আবু আল হারিস শান্ত গলায় বলল, ঠিক আছে, আমি চলে যাব, কিন্তু একটি শর্ত আছে। আবু আল হারিস বলল, এটাই শুধু শেষবারের মতো আপনার সাথে সাক্ষাৎ করতে চাই। ইতিহাসে বর্ণিত আছে, তখন ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, তারিখ মনে রেখো, দশই মহরম একষট্টি হিজরি, কারবালার তিলার পাশ থেকে একটি আহ্বান ভেসে আসবে তোমার কানে, শুধু সেই ডাকে সাড়া দিও, আমার সঙ্গে তোমার সাক্ষাৎ হবে। আবু আল হারিস প্রশ্ন করল, সেই ডাক কে দিবে? ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না ভেজা কণ্ঠে বললেন, তোমার মা ফিজা তোমাকে ডাকবেন। যখন ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু আল হারিসকে মুক্ত করে দিচ্ছিলেন, তখন তিনি তাকে ডেকে বললেন, আবু আল হারিস, তুমি ইরাকের দিকে নাইনাওয়ার একটি জঙ্গলে চলে যাও। সেখানে একটি সিংহ ছিল, সে জঙ্গলের রাজা ছিল, সে এখন মারা গেছে, এখন থেকে তুমি সেখানে রাজত্ব করো। আবু আল হারিস তার কথা মান্য করে মদিনা ছেড়ে ইরাকের পথে রওনা দিল। এরপর আসে সেই হৃদয় বিদারক দিন আশুরার সন্ধ্যা, যেদিন ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেলেন। শাহাদাতের পর ওমর ইবনে সাদ হুকুম দিল, ইমামের পবিত্র দেহের উপর গোড়া হাঁকাও, তার দেহ মোবারককে পিষে ফেলো। এমন ঘোষণা শোনা মাত্র আহলে হারামের মধ্যে কেয়ামতের মতো দৃশ্য শুরু হয়ে গেল। কান্না, আহাজারি আর বুকফাটা আর্তনাদে চারপাশ ভারী হয়ে উঠল। সেই সময় বিবি ফিজা জয়নব সালামুল্লাহ আলাহির কাছে এসে বললেন, আমার পবিত্র সাইয়েদা, রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের এক সাহাবী একবার সমুদ্র পথে সফরে ছিলেন। হঠাৎ তার নৌকা ভেঙে গেল এবং তিনি একটি কাঠের টুকরোর সাহায্য ভেসে গিয়ে একটি নির্জন দ্বীপে পৌঁছালেন। সেখানে তিনি একটি সিংহ দেখতে পান। তখন তিনি বললেন, আমাকে কষ্ট দিও না, আমি রসুলুল্লাহর সাহাবী। সিংহটি সেই কথা শুনে তার উপর আক্রমণ না করে বরং তাকে সঠিক পথে এবং নিরাপদে পৌঁছে দেয়। তারপর বিবি ফিজা বললেন, হে আমার সাইয়েদা, এই এলাকাতেও একটি সিংহ বসবাস করে। আপনি যদি অনুমতি দেন তবে আমি তার কাছে গিয়ে তাকে আহ্বান করব এবং জালিমদের পরিকল্পনা সম্পর্কে সতর্ক করে দেব। জবাবে বিবি ফিজা জঙ্গলের দিকে রওনা হলেন। গিয়ে তিনি উচ্চকণ্ঠে ডাক দিলেন, আবু আল হারিস। বিবি ফিজার কণ্ঠ শুনে জঙ্গল থেকে গুঞ্জন উঠে আসলো। কয়েক মিনিটের মধ্যেই সেই বিশাল সিংহটি আবু আল হারিস তার সামনে এসে হাজির হলো। বিবি ফিজা বললেন, হে আবু আল হারিস, তুমি কি জানো এই জালিমদের উদ্দেশ্য কি? তারা ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পবিত্র দেহকে পিষে ফেলতে চায়। তারা চান গোড়ার খোরের নিচে পিষ্ট করে তার দেহকে পিষিয়ে দিতে এবং ক্ষতবিক্ষত করতে, যেন কেউ তাকে আর না চিনতে পারে। একথা শোনা মাত্র আবু আল হারিস বিবি ফিজার সঙ্গে রওনা হয়ে গেল। কারবালার প্রান্তরে পৌঁছে সে সোজা গিয়ে বসে পড়ল ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেহ মোবারকের পাশে। মাকতাল শরীফের গ্রন্থগুলোতে বর্ণিত আছে, হারিস নিজের কপালটাকে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু রক্তে রঞ্জিত করল, যেন বলছে, এই রক্ত আমার জন্য গর্ব, এই শাহাদাত আমার জন্য সম্মান। এদিকে যখন ইয়াজিদের সৈন্যরা ঘোড়ায় চড়ে এসেছে, ইমামের দেহ মোবারককে পিষে ফেলতে চাইল, তাদের চোখে পড়ে এক ভয়ঙ্কর সিংহ দেহের পাশে বসে আছে। ঘোড়ারা সেই দৃশ্য দেখে হতবাক হয়ে গেল এবং কোনোভাবেই সামনে এগোনোর সাহস করল না, বরং কাবু হয়ে সেখান থেকে পালিয়ে গেল। সৈন্যরা আর পেছনে না ফিরে তাকিয়ে তারাও সেখান থেকে চলে গেল।
এই খবর যখন ওমর ইবনে সাদের কাছে পৌঁছালো, তখন সে বলল, এই বিষয়টি কাউকে জানিও না, এটি একটি ফিতনা। এই ঘটনার পর বিবি ফিজা যখন সালামুল্লাহ আলাইহিকে এসে জানালেন আবু আল হারিস চলে এসেছে, তখনই বোঝা গেল মহান আল্লাহ কারবালার ময়দানে নিজের এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করে গেছেন এবং আল্লাহ তাআলা ইমাম হোসেনের দেহকে রক্ষা করেছেন। যতক্ষণ না আবু আল হারিস সেখানে ছিল, ততক্ষণ কেউ সেখানে আসতে সাহস করেনি।